সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা বিষয়ের কাজ খ দেওয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো এই বিষয়টি নিয়ে আলোচনা করব। চলো এই কাজের সমাধান দেখে নেই। দেওয়াল পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনাটি তৈরি করতে নিচের নির্দেশনা এবং নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতি দলে চারজন করে সদস্য থাকবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের রচনার নমুনা থাকতে হবে। রচনার কাঠামো ও বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। দেখো, এই বিষয়গুলো নিয়েই তোমাদের মূলত রচনা লিখতে হবে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। এক, বিবরণমূলক লেখা। বিবরণমূলক লেখাটি হতে হবে তোমার বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ অথবা পাঠাগারের বিবরণ নিয়ে। বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা। তথ্যমূলক লেখা, বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য। কল্পনা নির্ভর লেখা, বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এক, ওপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে 200 শব্দের মধ্যে একটি রচনা লেখো। ওপরের নমুনা বিষয়বস্তুগুলো ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনাটি লেখা যাবে। মূলত এই বিষয়বস্তুকে নিয়ে 200 শব্দের একটি রচনা লিখতে বলা হয়েছে দেওয়াল পত্রিকায় দেওয়ার জন্য। রচনাটি লেখার পর এটি কেন বিবরণমূলক লেখা অথবা বিশ্লেষণমূলক লেখা অথবা তথ্যমূলক লেখা হলো তার পিছনে যুক্তি দিতে হবে। চলো আমরা এই দুটি কাজের নমুনা সমাধান দেখে নিই। সমাধান পাওয়ার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অষ্টম শ্রেণীর বাংলা মূল্যায়নের সমাধান 2024 কাজ খ। আমি এখানে মূলত বিবরণমূলক লেখা তৈরি করেছি আমার বিদ্যালয় সম্পর্কে। দেখো, এরকমভাবে তোমরা বিবরণমূলক লেখাটি তৈরি করতে পারো। আমার বিদ্যালয়ের নাম, এখানে তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখবে। আমি এই বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে পড়ে আসছি। আমাদের বিদ্যালয়টি শহরের একদম কেন্দ্রে অবস্থিত। আমাদের বিদ্যালয় নানা কারণে বিখ্যাত। প্রতি বছরে আমাদের বিদ্যালয়ে ভালো ফলাফল হয়।
আমাদের বিদ্যালয়ে প্রায় ২০০০ জন শিক্ষার্থী রয়েছে। তারা সকলে অত্যন্ত মেধাবী। আমাদের বিদ্যালয়ে প্রায় ৫০ জন শিক্ষক রয়েছেন। তারা অত্যন্ত দক্ষ এবং আমাদেরকে অতি যত্ন করে পড়ান। আমাদের বিদ্যালয়ে দুটি ভবন রয়েছে। এই দুটি ভবনে ২০০টি কক্ষ রয়েছে। আমাদের বিদ্যালয়ে একটি কম্পিউটার ল্যাব এবং একটি বিজ্ঞান ল্যাব রয়েছে। শত শত মেধাবী শিক্ষার্থী আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করেছে। তারা দেশের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখছে। গাছপালায় ঘেরা আমাদের বিদ্যালয়টি দেখতে অনেক সুন্দর। আমাদের বিদ্যালয়ে একটি বড় খেলার মাঠ এবং সুন্দর বাগান রয়েছে। সবুজে ঘেরা হওয়ায় আমাদের বিদ্যালয়কে অনেকেই পছন্দ করে। এই বিদ্যালয়ে একজন শিক্ষার্থী হতে পেরে আমি খুবই আনন্দিত বোধ করছি। মূলত এরকমভাবেই তোমরা বিবরণমূলক লেখা তৈরি করতে পারো। চলো এটি কেন বিবরণমূলক লেখা তার কারণগুলো দেখে নেই। এই রচনাটি যেসব কারণে একটি বিবরণমূলক লেখা তা হলো: ১. বিবরণমূলক লেখায় কোনো বিষয়ের বিবরণ থাকে। এই রচনায় আমি আমার বিদ্যালয়ের বিবরণ তুলে ধরেছি, তাই এটি একটি বিবরণমূলক লেখা। ২. বিবরণমূলক লেখায় লেখকের চিন্তা এবং অনুভূতির প্রকাশ ঘটে। এই রচনায় আমি আমার চিন্তা এবং অনুভূতির প্রকাশ করেছি, তাই এটি একটি বিবরণমূলক লেখা। ৩. আমি আমার বিদ্যালয়ের পরিচয় তুলে ধরেছি, তাই এটি একটি বিবরণমূলক লেখা। ৪. সাধারণত বিবরণমূলক লেখা কোনো স্থান, বস্তু, প্রাণী, অনুভূতি বা ঘটনাকে কেন্দ্র করে লেখা হয়, তাই এটি একটি বিবরণমূলক লেখা। মূলত এরকমভাবেই তোমরা কাজ খ এর কাজগুলো করতে পারো। আবারও অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ।